একজন ব্যক্তি সাবেক ব্যাংক কর্মকর্তা, মানে ব্যাংকের চাকরিজীবী, অবসরপ্রাপ্ত, বর্তমানে তার ঠাঁই হয়েছে বৃদ্ধ আশ্রমে। তার একটি ছেলে অস্ট্রেলিয়াতে থাকে আর একটি ছেলে ব্রাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। আসলে এই মানুষটির জীবনে সফলতা না ব্যর্থতা এটি আমি বলতে পারবো না, এটি যারা জানে বোঝে একমাত্র তারাই বলতে পারবে তার জীবনের সার্থকতা এবং সফলতা কোথায়। তবে এমন টাকা পয়সা নিয়ে স্কুলের শিক্ষক হয়ে বা অস্ট্রেলিয়ায় থেকে মাসে লক্ষ লক্ষ টাকা উপার্জন করে কি শান্তি একমাত্র তারাই জানেন। তবে আমার মনে হয় আমি অনেক সুখে আছি বা সাধারণ মানুষরা অনেক সুখে আছে যারা এই পাঁচ টাকার এই পুঁইলতা দিয়ে আজ দুপুরে ভাত খাবেন, কারোর না ঠকিয়ে বা নিজের আপনজনের অধিকার থেকে বঞ্চিত না করে। পাকা আমে অন্ন দিল হলো রে ভাই সারা, ঠান্ডা শীতল ছায়া দিল জুড়ে নিল ধরা, ফুল ফলে ভরা শাখা বাড়তে দিল পাখির বাসা, আপন দেহে আপন করে দেখ রেখেছে পর গাছা, মানুষ হয়ে মানুষ মারতে তোরা দিস কেন বল কাঁচা, গুণ গরিমা জ্ঞানের আলোয় আপন জাতির বাসা, এই জগৎটি দেখ প্রাণটি ভরে পাবি সত্যেরই পথ সাচা।
শুধু নিজের ভালোয় আপন সুখে কিসের আছে মজা।
একজন ব্যক্তি সাবেক ব্যাংক কর্মকর্তা, তিনি ব্যাংকে চাকরি করতেন, চাকুরিজীবী। তার স্থান এখন বৃদ্ধ আশ্রমে। তার একটি ছেলে অস্ট্রেলিয়াতে থাকে আর একটি ছেলে ব্রাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। আসলে এই ব্যক্তির জীবন সার্থকতা না ব্যর্থতায় পূর্ণতা আমি বলতে পারবো না, একমাত্র যারা জানে বোঝে তারাই বলতে পারবেন। তবে আমার মনে হয় এই ব্যক্তির এই সন্তানেরা অস্ট্রেলিয়ায় থেকে মাসে লক্ষ লক্ষ টাকা উপার্জন করে বা ব্রাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয়ে প্রতিষ্ঠিত হয়ে তাদের জীবনে কি শান্তি আর কি আনন্দ আমি বলতে পারবো না। তবে গ্রাম অঞ্চলের সাধারণ মানুষ আজ দুপুরে এই পুঁইলতা দিয়ে আপনজন নিয়ে খাবার মাঝে যে সুখ শান্তি আনন্দ আছে, তারা এই শান্তিটা কোথায় পাবে আমার জানা নেই। হয়তো তারাই ভালো জানেন তাদের জীবনের সুবিধা এবং অসুবিধা সম্বন্ধে।